হে হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আর আমিও আজকে ভীষণ ভীষণ খুশি, তার কারণ আজকে সকাল সকাল চলে এসেছে আমার শ্যুটের সমস্ত জিনিসপত্র। আর এই যে এই জিনিসগুলো দেখছো, এগুলো আমাকে প্রোভাইড করেছে ময়ূরপঙ্খীদি, যে ড্রেস অ্যান্ড জুয়েলারি রেন্টে দেয়। তোমরা আমার কাছে অনেকেই খোঁজ করো যে কোথায় কোথায় আমি ড্রেস অ্যান্ড জুয়েলারি নিই, তো তোমরা প্লিজ আমার এই সমস্ত শ্যুটের bts ব্লগগুলো দেখবে। আমি সেখানে কিন্তু বলে দিই কার কার কাছে ড্রেস জুয়েলারি আমি রেন্টে নিই। আর আমি শুধু কিন্তু ময়ূরপঙ্খীদের কাছেই ড্রেস রেন্টে নেই না, আরও অনেকে আছে, তো তাদের নাম আমি এখানে নেব না, যেহেতু তাদের ড্রেস এখানে নেই। তো যখন আমি তাদের ড্রেস নেব তখন তো আমি ডেফিনেটলি আমি আমার bts ব্লগে বলে দেবো। তো আজকে ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে, অনেক কিছু ভাবনা চিন্তার পরে ভাবলাম যে চলো আমি নিজের ফেসেই আজকে কালি লুকটা করে নিই। এবার কেন নিজের ফেসে করে নিচ্ছি সেটা না হয় পরে বলছি, তার আগে একজন বোন আমাকে জিজ্ঞেস করেছো, দিদি তুমি কোন প্যালেট দিয়ে ফেস পেইন্ট করেছো? তো আমি তো একবার প্যালেটটা তোমাকে দেখিয়ে দিলাম, পারলে তুমি স্ক্রিনশট করে নেবে আর একবার পজ করে। আর প্যালেটটার নাম হচ্ছে you can বির, ওটা হচ্ছে বডি অ্যান্ড ফেস পেইন্ট। এটা তুমি ফুল বডিতেও পেইন্ট করতে পারো, ফেসেও পেইন্ট করতে পারো, কোনো প্রবলেম হবে না। আর তারপরে এটাকে ফিক্স করার জন্য আমি আইশ্যাডো দিয়ে ফিক্স করে নিয়েছি। তো আমি কিন্তু আমার ফেস পেইন্টের মূল যে গোপন রহস্যটা সেটা কিন্তু বলেই দিলাম। এরপরে চলো কিছু একটু ইমোশনাল হওয়া যাক। তো ইমোশনাল সেরকম না, আমাকে এই যে কালি লুকটাতে বেশিরভাগ সময় এনকারেজ করেছে বেশিরভাগ যে বাইরের যে লোকজনেরা আছে তাদের কিছু কিছু কমেন্টস। আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসি, আমি ঠিক জানি না কতটা সত্যি, কারণ আমার সামনে কেউ কিছু বলেনি, কিন্তু আমি অন্যজনের মুখে শুনেছি আমার আড়ালে নাকি অনেকেই বলেছে যে যাই হোক কালী ঠাকুরের আর একটা রূপ আমি, মানে আমার গায়ের কালার দেখে। তো thank you আমাকে এভাবে কমেন্ট করার জন্য। আজকে দেখুন আপনি যদি আমাকে এই মানে কালো কালি এ সমস্ত কিছু না বলতেন, আমি না এই লুকটা করার এই মানে একটা এক ইসে কী বলে ওটাকে, যাই হোক ভুলে গেলাম, একটা যে অনুপ্রেরণা সেটা পেতাম না। আর দুই নাম্বার হচ্ছে অ্যাকচুয়ালি কালি লুকটা আমি করাতে চেয়েছিলাম অন্যজনের উপরে, কিন্তু ওই যে বাজেট, বাজেটের সব থেকে বড় ইস্যু হচ্ছে বাজেটের। তো ভাবলাম যে আমার পক্ষে সম্ভবই না, মানে বর্তমানে আমি যে তোমাদের সঙ্গে এই লুকটা দেখাচ্ছি এখন কিন্তু আমার, আমার হাতে জিরো ব্যালেন্স আছে। তো সেটা নিয়ে আমি ভাবলাম যে যাই হোক ফ্রি মডেল মানে ওটা আমিই ঠিক আছি, আর অন্য কাউকে বলার দরকার নেই। কারণ একটা মডেল শ্যুট করতে গেলে যদি ধরে নাও আমাদের হচ্ছে বিনা পয়সায় আমাকে শ্যুটটা করে দেয়, তাও মিনিমাম কিছু ওকে আপ্যায়ন করতে গেলে আমাদের গরিবদের যে খরচটা হবে সেই টাকাটাও আমার কাছে নেই, যেটা একদম বাস্তব কথা। তো এই অবস্থায় ভাবলাম যে চলো নিজেই সেজে নেই। আর কেন নেই টাকাটা সেটার অ্যান্সার আমি দেবো না।
ভিডিও লাগে ফটো সেরকম একটা ওরকম খাস না।
যারা যারা বুদ্ধিমতী, যারা যারা আমার ব্লগ প্রতিদিন দেখো, আমার কিছুদিন আগের ব্লগ যখন দেখবে তখন তোমরা ঠিক টের পাবে কেন আমি আর মডেল রাখতে পারছি না। তো ফাইনালি আমার শ্যুটটা ডান হলো। আর এই লুকটাই কেমন লাগছে তোমরা একটু জানিও। আর আজকের কালিটা কিন্তু আমি শ্যামা কালী করেছি, যার জন্য একটু নীল নীল দিয়েছি, নীল কালী শ্যামা কালী যাই হোক, যেটা কালী পুজোয় প্রত্যেক ভক্তরা পূজে। প্রতিবার দুবার পরপর উগ্রকালী করলাম, তো এবার ভাবলাম যে একটু অন্যরকম কিছু করা যাক। তারপরে আর একটা কনসেপ্ট রেখেছি, কনসেপ্টটা আরেকটু ডিফারেন্ট, যেটা তোমরা সবাই দেখেছো, প্রচুর ভালোবাসা দিয়েছো অ্যান্ড দিচ্ছ, আরও দাও ভালোবাসা যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। অ্যান্ড লাস্ট টাইম বলবো thank you so much ভিডিওটা দেখার জন্য। টাটা।